সাদা সিরাপের বহু চিকিৎসা আপনাদেরকে বলেছি। আমার Jiban Rahasya চ্যানেলের মধ্যে সাদা সিরাপের একটি প্লেলিস্ট আছে, যেখানে বহু ধরনের গাছগাছড়া চিকিৎসা দেওয়া আছে। মেয়েদের যেটা সাদা সিরাপ বা শ্বেত প্রদর বলা হয়, সেই রোগের ক্ষেত্রে সবথেকে কার্যকারী যে গাছড়া চিকিৎসাগুলি, আপনারা হয়তো অনেক ট্রিটমেন্ট করেছেন, কোনো ট্রিটমেন্ট করে উপকার পাচ্ছেন না, ভালো হচ্ছেন না, কিছু গাছড়া চিকিৎসা আছে যেগুলি করলে খুব সহজেই সাদা সিরাপ ভালো হয়ে যায়। তো বহু ভিডিওর মধ্যে সবথেকে কার্যকারী যে তিনটি ভিডিও আপনাদেরকে বলছি, কিভাবে ব্যবহার করবেন, কোন নিয়মে সেই গাছড়াগুলির চিকিৎসা করবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। প্রথমত যে গাছটি দিয়ে আপনি চিকিৎসা করবেন, তিনটি গাছের চিকিৎসা আপনাদেরকে বলবো, তিনটেই খুবই কার্যকারী। আকনাদি লতা, যেটাকে বলা হয় দইলতা বা নিমকলতা। পুরোনো ভিডিওগুলি আমার চ্যানেলের মধ্যে দেখলে সেখানে গাছের ছবি পরিষ্কার দেওয়া আছে, কিংবা গুগলে সার্চ করলে গাছের ছবি আপনারা পেয়ে যাবেন। নিমকলতা বলে সার্চ করবেন, কিংবা দইলতা বা আকনাদিলতা। এই আকনাদিলতার পাতা থেতো করে বা বেটে শরবতের মতো করে এক গ্লাস জলে চিনি দিয়ে সকালবেলা খালি পেটে খেতে হবে। নিয়মটি আমি আরেকবার বলছি, নিমকলতা বা আগনাদিলতার পাতা পাঁচটা থেকে ছটা নেবেন, থেতো করে বা বেটে জলের মধ্যে এক গ্লাস জলে গুলে চিনি দিয়ে গুলে শরবতের মতো করে ছেঁকে নিয়ে খাবেন। এক সপ্তাহকাল খেলে যত বড়ই সাদা সিরাপ হোক না কেন ভালো হয়ে যাবে। পুরনো সাদা সিরাপের সমস্যা হলে একটু বেশি সময় লাগতে পারে। আরেকটি গাছের নিয়ম বলছি, আপাং গাছ বা চিচিড়ে গাছ। এই ভিডিওটি আমার চ্যানেলের মধ্যে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। এই চিচিড়ে গাছের শিকড় সকালবেলা তুলতে হবে, খালি পেটে তিনটে গোলমরিচ দিয়ে একটি শিকড় খাবেন। তিন দিন, মাত্র তিন দিন খেলে সাদা সিরাপ ভালো হয়ে যায়। একশো জন খেলে নব্বই জনের উপকার পাবেন, দশ জনের হয়তো কোনো কারণে মিস হতে পারে। খুবই কার্যকারী এটি একটি গাছরা চিকিৎসা, গুরুপ্রদত্ত একটি বিদ্যা, আপনারা ব্যবহার করে দেখতে পারেন। নিয়মটি আমি আরেকবার বলছি, আপাং গাছের শিকড়, শ্বেত আপাং হলে ভালো হয়, সকালবেলা তুলবেন, তিনটে গোলমরিচ দিয়ে খালি পেটে খাবেন। তিন দিন, মাত্র তিন দিন খেতে হবে। আরেকটি মারাত্মক চিকিৎসা, খুবই কার্যকারী, বহু মানুষ এটাতে ভালো হয়েছে, ফিডব্যাক দিয়েছে। বহু পুরনো ভিডিওটি করেছিলাম এখান থেকে চার পাঁচ বছর আগে। উলট কম্বলের গাছের পাতার যে ডাটা চার থেকে পাঁচ টুকরো করে এক গ্লাস জলে রাতে ভিজিয়ে রাখতে হবে মিশ্রি সহ। সকালবেলা খালি পেটে সেটাকে ছেঁকে নিয়ে খেতে হবে। উলট কম্বল গাছের পাতার ডাটা চার থেকে পাঁচ টুকরো করে এক গ্লাস জলে ভিজিয়ে রেখে দেবেন, সারা রাত রেখে দেবেন মিশ্রি সহ।